আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ্ মেশিনারীজের আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আপনারা এখানে দেখছেন কলম তৈরি করার ম্যানুয়াল মেশিন। আপনারা যারা কলম তৈরি করার ম্যানুয়াল মেশিন কিনতে আগ্রহী আছেন বা কলমের বিজনেস শুরু করতে চাচ্ছেন, আপনারা কলম তৈরি করার উন্নত মানের মেশিন পেয়ে যাবেন বিসমিল্লাহ্ মেশিনারীজে। আমাদের এখানে দেখতে পাচ্ছেন কলম তৈরি করার ম্যানুয়াল মেশিন আছে, হিট কন্ট্রোলার সিস্টেম সহ আছে, হিট কন্ট্রোলার সিস্টেম ছাড়া মেশিনও আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এই চারটি মেশিন মিলে এক সেট হয়। এই এক সেট মেশিন দিয়ে আপনারা কলম তৈরি করতে পারবেন খুবই সহজে। এবং কলম তৈরি করার এই মেশিনগুলো কিভাবে ব্যবহার করতে হয় আপনারা সরাসরি আসলে আমরা আপনাদেরকে প্রশিক্ষণ দিয়ে দিব। আপনারা চাইলে সরাসরি এসে মেশিনগুলো দেখে আপনারা প্রশিক্ষণ নিতে পারেন এবং কলম তৈরি করার উন্নত মানের মেশিন আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এই মেশিনগুলো নিতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে। নাম্বারে কল করে আপনারা এই মেশিনগুলো আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। সব ভালো।